অনেকে কল করছিলে, SMS করছিলে, কমেন্ট করছিলে যে দাদা আমরা যদি ইন্টারভিউ দিই তো ইন্টারভিউতে প্রেজেন্ট থাকলেই কত নাম্বার দেয়, যদি আমার ড্রেস আপটা একটু ভালো হয় তাহলে কত নাম্বার পেতে পারি। অনেকেই বলছো যে দাদা আমাদের যদি কোনো ভুল উত্তর করে থাকি তার জন্য কি নাম্বার কাটতে পারে, আমাদের যদি কোনো বিহেভিয়ার খারাপ হয়ে থাকে বা আমাদের কোনো যদি ভুল হয়ে থাকে তার জন্য কি আমাদের ওখান থেকে ডাইরেক্ট ডিসকন্টিনিউ করতে পারে বা ওখান থেকে ডাইরেক্ট নামটা আমাদের বাদ দিয়ে দিতে পারে। সাধারণত কী ধরনের নাম্বার ইন্টারভিউ থেকে তোমরা পেতে পারো, ঠিক আছে, কি কি ভালো থাকলে বেশি নাম্বার পাবে, কি কি সমস্যা থাকলে ওখানে নাম্বার কাটতে পারে, টোটাল ডিটেলসে আলোচনা করছি। তো দেখতে থাকো, আশা করি অনেকটা হেল্প হবে। তো চলো প্রথমে শুরু করছি। যারা ইন্টারভিউ দিয়ে এসছো সবাইকে কংগ্রাচুলেশন, আশা করছি তোমাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরিয়ে যাবে। এইবার বলি যে ইন্টারভিউতে প্রেজেন্ট থাকলেই কত নাম্বার দেয়। যখন আমি ইন্টারভিউ হলে ঢুকছি তখন কিন্তু আমার সব দিক দিয়ে রেডি থাকতে হবে, যে কোনো রকম প্রবলেম ফেস করতে হতে পারে। তাও তো এখন সেই ধরনের আগের ট্রিকি প্রশ্নগুলো বা ইনস্ট্যান্ট প্রশ্নগুলো ধরে থাকে না, ঠিক আছে। এখন অনেক ইজি টু মডারেট প্রশ্নই ধরে বা সাবজেক্ট বেসিসেই প্রশ্নগুলো ধরে থাকে। তো তার মধ্যে বেশি যে প্রশ্নগুলো হয়েছে বা ধরেছে সেগুলো কিন্তু সাবজেক্ট থেকে, তুমি যেই সাবজেক্টে ব্যাকগ্রাউন্ডে প্রশ্ন করেছো সেগুলো নিয়ে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নগুলো ধরেছে। যাদের সাথে আমি কথা বলেছি বা যারা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে বা অনেকে বলেছে যে সাবজেক্ট থেকেই প্রশ্নগুলো বেশিরভাগ ধরেছে। সবাইকে আমি বেশিরভাগ যারা এক্সাম দিতে গেছে বা ইন্টারভিউ দিতে গেছে সবাইকেই দেখেছি যে কালো টাইপের প্যান্ট বা একটু নেভি ব্লু, একটু ডিপ কালারের প্যান্ট, ফর্মাল, বেশি চুজ না বা বেশি ফাঙ্কি বা ওই ধরনের কিছু কালার না। আর শার্ট যেটা অনেকে নেভি ব্লু পরেছে, অনেকে সাদা পরেছে। বেশিরভাগ বলতে পারো ক্যাটারিং তোমরা সবাই কম বেশি দেখেছো বা করেছো এই ধরনের ড্রেসগুলো ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে চুড়িদার, বেশিরভাগ ছিল চুড়িদার, শাড়ি, দুটোই 50-50 বলতে পারো। আর পাংশু টাইপের ছিল, ঠিক আছে। আর হাতে সিম্পল একটা ওয়াচ কেউ পরেছে, কেউ পরেনি। আর হয়তো হালকা কানে কোনো টপ টাইপের দুল পরেছে, এমনি কোনো মানে হেভি লিপস্টিক বা কাজল, চুল খোলা এই ধরনের কিন্তু কিছু করেনি কেউ। তো এই ধরনের যে ড্রেস আপ থাকবে, আর তোমার যদি একটু প্রেজেন্টেশন ঠিকঠাক থাকে, একটু বেশ, খুব বেশি দরকার নেই, যদি একটু প্রেজেন্টেশন ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তুমি যদি ইন্টারভিউ হলে ঢোকো, ইন্টারভিউ হলে পা দিলে তোমার যদি একটা স্মাইলি ফেস দিয়ে সবাইকে গ্রিট করতে পারো যে নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার, তাহলে কিন্তু আশা করা যায় তোমরা 6 থেকে 7 নাম্বার পেয়ে যাবে। কথা বললাম 6 থেকে 7। কারো কারো ক্ষেত্রে সেই যে ঢোকার প্রথম মুহূর্তটা যদি ভালো হয় তাহলে কেউ 7ও পেয়েছে, 8ও পেয়েছে, এমনও আছে কিন্তু 7 8।
এবার যদি তোমার ড্রেস আপটা ওভারঅল ঠিক থাকে, যদি তুমি একটু গায়ে পায়ে ঠিকঠাক থাকো, একটু বডি ফিটনেস ভালো থাকে, আর যদি কথা বলার থ্রোয়িংটা ভালো হয়, তাহলে কিন্তু তুমি ফার্স্টেই একটা মানে first impression is the last impression, মানে প্রথম দর্শনেই তারপরে কিন্তু গুণ বিচার হয়ে যায় কিছুটা। এবার প্রথম যখন তুমি এরকমভাবে একটা গ্রিট করতে পারলে তুমি মোটামুটি একটা 7-8 নাম্বার কিন্তু পেয়ে যাবে। এবার যদি তোমার খুব ইন্টারভিউ ভালো হয়, তোমার স্মাইলি ফেস থাকে, স্মাইলি ফেস মানে সুন্দর হেসে কথা বলছো, একটু চিন্তা করে কথা বলছো, তারা প্রশ্ন করছে, তারপরে তাদের প্রশ্নটা করা কমপ্লিট হলো, তারপরে গিয়ে তুমি উত্তর দিচ্ছ, তখন কিন্তু তোমার আরও মার্কসটা বাড়বে। আর যদি এমন হয় যে তুমি তারা প্রশ্ন শেষ করে পারলো না, তার আগে তুমি উত্তর দিয়ে দিচ্ছ তুমি জানো বলে, বা ওদের সাথে কোনো আর্গুমেন্টে গেলে বা ভুল হয়েছে জানো, সেটাও ভাবছি মনে করছি অনেকক্ষণ ধরে, বা নখ খুঁটছো, পা কাঁপছে, বা টেনশনে রয়েছে, স্মাইলি ফেস হারিয়ে গেছে, তখন কিন্তু তোমাদের সেই ক্ষেত্রে নাম্বারগুলো কাটা হবে, সোজা কথা। এবার দেখবে বেসিক্যালি 6-7 জন থাকে ওখানে ইন্টারভিউ হলে, তো তার মধ্যে কিন্তু বেশিরভাগ প্রশ্ন 2 থেকে 3 জন করে, 2 থেকে 3 জন প্রশ্ন করে, আর বাদ বাকি যারা আছে তোমার কিন্তু বডি ল্যাঙ্গুয়েজটা ফলো করে। বডি ল্যাঙ্গুয়েজ ফলো করে মিনস কি, তুমি ধরো ভয়ে আছো কি না, একটা ডিফিকাল্ট সিচুয়েশান, প্রেশারের, তুমি কীভাবে রিয়্যাক্ট করো, তোমার কি হাতে নখ খোটাচ্ছ, হালকা পা হাত পা কাঁপছে, এইগুলো কিন্তু অলওয়েজ ফলো করে, ঠিক আছে? তো তার উপর কিন্তু কিছুটা নাম্বার বেস করে। এবার তোমার যারা যারা একটু ভালো ড্রেস আপ করেছো, যদি একটু ভালো ড্রেসটা ফিটিংস থাকে, তুমি যদি ভালো একটু গ্রিট করতে পারো, স্মাইলি দিয়ে কথা বলতে পারো, তাহলে তুমি মনে করবে 10-11 পেয়ে যাবে। আর যদি তোমার খুব ভালো হয়ে থাকে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো হয়ে থাকে, যদি একটু ড্রেস আপটা ভালো থাকে, যদি সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলতে পারো, মোটামুটি 10টার ভিতর 8টা অ্যান্সার বা 7টা অ্যান্সার করতে পেরেছো। আর যদি না পারো তাও সেটা স্মার্টলি বলেছো, এই মুহূর্তে মনে নেই বা এটা আমার জানা নেই, এই ধরনের মানে ঠিকঠাকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে না কথা বলে যদি ঠিকঠাক করে বলতে পারো, তাহলে তুমি মোটামুটি 12-13, ঠিক আছে, পাওয়া খুব একটা চাপের ব্যাপার না। আমি সম্ভবত 12.89 পেয়েছিলাম। তাও আমি পরে বুঝতে পারলাম ইন্টারভিউ হলে গিয়ে যে আমার কিন্তু প্যান্ট ছিল, আমার ব্লেজার, নীল কালারের ব্লেজারের প্যান্ট ছিল, চুজ প্যান্ট, ঠিক আছে, মানে ন্যারো প্যান্ট, আর সাদা একটা, আমি পুরো সাদা বা নেভিগুলো পরে যাইনি, আমার ছাপা ছাপা এই টাইপের ছাপা ছিল, শার্ট ধরো একটা সাদা, এর মধ্যেই ছাপা ছাপা ছিল, সেরকম কিন্তু আমি পরে গেছি। তারপরে কিন্তু আমি 12.89 পেয়েছি, ঠিক আছে। তো এটার কারণ কিন্তু একটাই, যে তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার যে স্মাইলি ফেস, আর তারা যে প্রশ্নটা করছে সেটা শুনে প্রপারলি উত্তর দেওয়া করার চেষ্টা করতে হবে। যদি না পারলে, দেখো না পারাটা কোনো অপরাধ না, সেটা তুমি কি করবে যে হ্যাঁ এই মুহূর্তে আমার জানা নেই বা এটা আমার মনে পড়ছে না, ব্যাস that's it. অনেক ঘুরিয়ে পেঁচিয়ে ইস মনে পড়ছে না, হাবি জাবি, হাত পা খোটা, হাত পা নাড়ানো, এই ধরনের কোনো বডি ল্যাঙ্গুয়েজ করলে কিন্তু নিজেদেরই প্রবলেম।
এবার আশা করছি তোমরা খুব ভালো করে ইন্টারভিউ দিয়েছো, আর কার কার কেমন কেমন ইন্টারভিউ হয়েছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাও। তো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি সাফল্যের স্বাদ পাবে, তোমরা খুব তাড়াতাড়ি চাকরি জয়েন করবে। টাটা।